আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জীবনে প্রথম মাইকের সামনে কথা বলা। এর আগে আপনাদের সাথে জুম্মার নামাজে আমি কিছু কিছু কথা বলছি। আপনারা জানেন আমি মাদ্রাসায় পড়ি নাই বা আমার কোনো সেরকম আমল নেকি বা এরকম কিছু আছে বলে আমি মনে করি না, তবে এতটুকু মনে করি যে আপনাদের সামনে দুটো কথা হয়তো বা বলতে পারবো। লাস্টে ভাই যে কথাটা বললো, এই বিষয়টাই কিন্তু আমাদের সমাজের এখন প্রশ্ন। আপনারা বুঝতে পারছেন আপনাদের ছয় মসজিদকে আমি কেন একসাথে করলাম। অনেকের মনে প্রশ্ন যে ছয় মসজিদকে কি জন্য এক জায়গায় করলো। আপনারা কিন্তু একটু বুঝতে পারছেন যে কেন এক জায়গায় করলাম, আসলে দরকার ছিল কিনা। এখানে বিষয় দিয়েছিলাম আমি ইমান ও আমলের উপর। আমার ওই ডায়েরিটা একটু দিতে পারো, ওই ডায়েরিটা, ওই ডায়েরিটা। ইমান ও আমলের উপরে। আপনারা জানেন আমাদের মসজিদে প্রতিদিন কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়, এবং আমি যখন ছুটি থেকে আসি প্রায় প্রায় আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে একটা আলোচনা করার চেষ্টা করি, মাঝে মাঝে জুম্মার নামাজেও আলোচনা করার চেষ্টা করি। কিন্তু দুঃখের বিষয়, যখন আমি আপনাদের কাছে সময় চাই আমি সময় পাই না, বা আমি সময় পাইলেও আপনারা সময় দেন না, আমার ভুল হয়েছে আর কি। আর আমি যেহেতু মাইকের সামনে প্রথম, আমার হয়তো একটু ভুল হতে পারে। আর এখানে যেহেতু হাফেজ সাহেব আছেন, বিশেষ করে আমাদের বড় মসজিদের ইমাম সাহেব, উনি একজন হাফেজ। আমাদের স্কুল পাড়া মসজিদের ইমাম সাহেব উনি আসতে পারেন নাই, হয়তো ওনার একটু পারিবারিক প্রবলেম আছে, এসে চলে গেছে। এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা অন্তত আসছেন, যতগুলো লোক আসছেন। আমি ছোট্ট একটা আয়াতের আমি আরবি উচ্চারণ করতে পারি না তেমন একটা, আর আরবি আমার সেরকম ছড়িও হয় না, এই জন্য আমি বিশেষ করে বাংলাতে বলার চেষ্টা করব। আপনাদের সমস্যা আছে? আমরা যে ভাষাটাই বুঝি সেই ভাষায় যদি বলি তাহলে তো সমস্যা নাই। কে আসবে আর কে আসবে না এটা মালিককে আমরা। একটা আয়াতে সূরা কাসাস ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবীজি, আপনি যাকে পছন্দ করবেন সে ঈমান নিয়ে আসবে, ব্যাপারটা এমন নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন যার চাবো একমাত্র সেই ব্যক্তি ঈমান নিয়ে আসবে। তাহলে এখানে আল্লাহ যাদেরকে কবুল করছেন একমাত্র তারাই আসছেন। আমরা সবাই একটু আমিন বলি। আজকে আমাদের সমাজে একটা বিষয় আমি খুব লক্ষ্য করি যে আমি ইদানিং একটু জুব্বা পরি, এই জন্য অনেকে আমাকে একটু সালাম দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার কিন্তু অ্যাটিটিউড অন্য ধরনের। আমি যখন আর্মিতে প্রথম যাই তখন আমাকে একজন স্যার বলছিলেন যে মনির, তুমি যেহেতু নতুন আসছো তোমাকে কিন্তু পদে পদে ধরবে, মানে নতুন পড়ে যেমন ভুলের অভাব হয় না, তেমন আমারও এরকম পদে পদে ধরতো। তো উনি আমাকে একটা টিপস শিখিয়ে দিলেন যে যখন যাকে দেখা হবে ছোট হোক আর বড় হোক প্রথমে সালাম দিবা। উনি কিন্তু কোনো মুহাদ্দিস না বা কোরআনের উপরে তাফসীর কারক না, উনি আমাদের একজন অফিসার। আমি অনেক সময় চিন্তা করলাম যে আসলে ব্যাপারটা কি। আমি তখন যখন কয়েকদিন চাকরি করলাম তখন দেখি যে ব্যাপারটা আসলে খুব সুন্দর। মানে আমি যখনই সালাম দেই তখন দেখি আমার প্রতি, মানে আমাকে যে ধরবে, আমার ভুলটা ধরবে, এই সালাম দেওয়ার পরপরই তার অনেক ভুলটা কমে যায়, মানে আমাকে ধরার সে অ্যাটিটিউডটা মুডটা কমে যায়, ঠান্ডা হয়ে যায়। এই জন্য সালাম এমন একটা ইবাদত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত ছিল, ঠিক না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ছোট বড় নাই, সবাইকে সালাম দিতেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা ছিয়াশি নম্বর আয়াতও ঠিক ওইটাই কোট করছেন, তোমরা সবাইকে দোয়া করবে এবং তোমার জন্য যে দোয়া করো তুমি তার চেয়ে বাড়িয়ে দাও বা উল্টাটা ফিরিয়ে দাও। আমার আয়াতে যদি ভুল হয় আপনারা ধরবেন যে আমি আয়াত ভুল বলতেছি কিনা। আমি এই জন্য কোরআনে আয়াতকে দিয়ে বলার চেষ্টা করব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলে দিয়েছেন, হে নবী, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, তবে যার ভিতরে আমি আল্লাহর ভয় আছে অবশ্যই তাকে তুমি কোরআন দিয়ে উপদেশ দেবে। এখানে কি আল্লাহ অন্য কিছু ব্যাপার কিন্তু বলেন নাই, বলেছেন যে যার ভিতরে আমি আল্লাহর ভয় আছে তাকে অবশ্যই তুমি কোরআন দিয়ে উপদেশ দেবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলে দিয়েছেন কোরআন দিয়ে উপদেশ দেওয়ার জন্য, আমরা রাস্তাঘাটে কি দিয়ে উপদেশ দেবো? কোরআনে কি এমন কোনো বিষয় আছে যে আল্লাহ বলে দেন না? আমার বানানো কথা বলবো? কারোর কথা বানানো বলার অধিকার আছে? কারোর অধিকার নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআন দিয়ে উপদেশ দিয়ে বলছেন, আমি এটাই কিন্তু বলবো। আর আয়াতটা হলো সূরা কাহফ পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সর্বশেষ আয়াত। আমরা এটা অনুধাবন করার চেষ্টা করব। মাঝে আলমগীরের সাথে আমার একটু কথা হয়েছিল, আমি নাম ধরে বললাম, আমি ওকে কোরআনে আয়াত দিয়ে বুঝাচ্ছি, আলমগীর কিছু মনে করে না, তো ও আমাকে বোঝাচ্ছে, ও বোঝাচ্ছে, আমি ওকে বোঝাচ্ছি। আমি তাকে ওকে বললাম যে আল্লাহ যেহেতু কোরআন দিয়ে বোঝাতে বলছে, আমার মনে হয় এটা আমরা যদি ফলো করি তাহলে আমাদের ভিতরে এত বিভেদ সৃষ্টি হয় না। তা আমরা সেটা ফলো করার চেষ্টা করবো, আল্লাহ যেটা বলছেন সেটা আমরা বোঝানোর চেষ্টা করবো। আমাদের ওনাকে আমি আসলে ভালো চিনি না, মুখটা একটু একটু চিনি, ওনার কথাবার্তা আমাগুলো খুবই ভালো লেগেছে এবং এখানে যারা আলোচনা করছেন সবারই আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে। কিন্তু আমি যে বিষয়টা চাইছিলাম সেই বিষয়টা অনেকেই এড়িয়ে গেছেন। আমি চাইছি যে জিনিসটা, আমি যে কোরআনের আয়াতগুলো দিছি এমনি এমনি দেই না। কোরআন শরীফ আমি হয়তো হাফেজ নই, কিন্তু কোরআন শরীফ অন্তত কয়েকবার বাংলায় পড়ছি, অন্তত এতটুকু বলতে পারি যে কোরআনে আল্লাহ কি বলছে, কোন সূরা বলছে, এতটুকু ধরার মতন, এবং বর্তমানে আরবি পড়লেও বুঝতে পারি। আমাদের মসজিদে আমি এই যে একটা কোরআন, এটা কোরআন বলা যাবে না, কারণ এখানে মনির হাফিজ সাহেব বলে দিচ্ছেন যে এটাকে তোমরা কোরআন বলবে না, কারণ এটা হলো সম্পূর্ণ বাংলা, আর বাংলা বাংলা তো কোরআন না, ঠিক কিনা? এই জন্য উনি নিজে বলছে এটাকে কোরআন শরীফ না বলার জন্য। আমি এটা অনেক সময় ফলো করি। যে বিষয়টা নিয়ে আমি এখানে একটু আগে একটু কথা হয়েছিল, এই বিষয়টা একটু যদি না এড়িয়ে যায় তাহলে আপনাদের মনে একটু দ্বিধা হবে। আসলে তর্ক দিয়ে কিন্তু কোনোদিন ইসলামকে জয়ী করা যাবে না, এটা আল্লাহ করতেও নিষেধ করছে। কোরআনে অনেক জায়গায় হয়তো আয়াতটা আমি স্পষ্ট করে বলতে পারতেছি না, তর্ক করে আমার ইসলামকে জয় করতে হবে এই ব্যাপারটা নবী তোমার দরকার না। আপনার আমি পাঠিয়েছি জান্নাতের সুসংবাদ, জাহান্নামের দুঃসংবাদ পাঠানোর জন্য। চারটে কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে যত নবী রাসূল আসছেন তারা কখনোই চারটি কথা বলেন না দুনিয়াতে।
চারটি কথা কোনো নবী রাসূল দুনিয়াতে বলেন না। এই কথাগুলো যদি দুনিয়াতে কোনো মানুষ বলে, সে কি, আপনারা বলেন, সে কি অন্য কিছু শয়তান কিনা? টাটকা শয়তান বলতে হবে। কারণ যে কথা আল্লাহ কারো নবী কোনো নবী রাসূলকে বলতে বলেন নাই, সে কথা যদি কোনো লোক এই দুনিয়াতে বলে তাহলে সে কি? এই বিষয়টা আপনাদের প্রশ্ন রেখে দিলাম, আমি পরে বলবো। এখনই যদি বলে দিই তাহলে আকর্ষণ থাকবে না। আর একটা বিষয় হলো, পাঁচটা বিষয় এই দুনিয়ার কেউ জানে না। একটু পানি দেন না, আমার গলা শুকিয়ে যায়, আমি আসলে কথা বলতে পারবো না, আপনারা কিছু মনে করবেন না, বুঝছেন? তো যেহেতু আপনাদেরকে ডাকছি, কিছু কথা বলার জন্যই ডাকছি। হয়তোবা আমি যেভাবে মন থেকে চাইছি সেভাবে বলতে পারবো কিনা জানি না, কারণ আমি অতটুকুই বলতে পারবো যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার তৌফিক দান করবে। আমি ওনাকে কোরআন আয়াতটা কিন্তু আমি জেনে শুনে দিয়েছি। আর এইটা নিয়ে কিন্তু দুনিয়ায় যত পীর মাজার মুখী মানুষ হচ্ছে, তুমি যেটা জানো না সেটা আর একজন কাছে জেনে না। এখানে কি জুব্বা, আমার মতন জুব্বালার কথা বলছে নাকি বড় দাড়িওয়ালার কথা বলছে? তুমি যেটা জানো না, যে জানে মানে এই বিষয়ে তার জ্ঞান আছে, তার কাছ থেকে জেনে নাও। আর আমাদের সমাজে একটা প্রবলেম হয়েছে, সমস্যাটা কি সেটা কোরআন, আমি মনে করছিলাম কোরআনের ভিতরে পাবো কিনা, তবে আমাকে একজন আয়াতটা দেখিয়ে দিয়েছে, সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াত। সাত নম্বর আয়াতের ভিতরে আল্লাহ এভাবে বলছেন যে আমি কোরআনের আয়াত দিচ্ছি দুই রকম, একরকম হলো স্পষ্ট আয়াত আর একরকম হলো অস্পষ্ট। আরবিতে জানি কি বলে সঠিক বলবো, হ্যাঁ, এই রকম দুটো আয়াত আল্লাহ দিয়ে দিচ্ছে যে স্পষ্ট আয়াত এবং অস্পষ্ট আয়াত।
মুহকামাত আর মুতাশাবিহ, আয়াতে মুহকামাত।
এই স্পষ্ট আয়াত হলো কোরআনের মূল অংশ, কিন্তু দুঃখের বিষয় এই স্পষ্ট আয়াতে সমাজে কোনো তাফসির হয় না, সমস্ত তাফসির হয় অস্পষ্ট আয়াতে, যেখানে আল্লাহ কিছু গোপন করছে এবং ওই আয়াতে আল্লাহ বলছে ওই আয়াতগুলো তারাই নাড়াচাড়া করে যাদের মনের ভিতরে ফেতনা সৃষ্টি করার চিন্তা আছে, কোন চিন্তা আছে, ওই আয়াতগুলো দেখবেন তারাই নাড়াচাড়া করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে যে আয়াতগুলো স্পষ্ট করে বলে দিছে, আমি সেই আয়াতটা দিছিলাম আমাদের ওই মাঝের পাড়া মসজিদকে, উনি ইমাম সাহেব আসতে পারেন নাই, আমি সেই আয়াতটা শুধু বাংলায় বলে যাবো, আপনারা একটু বুঝবেন। হ্যাঁ, বিষয়টা হলো আমরা সবসময় নামাজ পড়ার সময় আল্লাহর কাছে একটা বিষয় লাস্টে বলি, উনি বারবার বিষয়টা সূরা ফাতিহার কথা বলতে গেছিলেন, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল সঠিক পথ দেখা। এই সরল সঠিক পথ কোনটা আল্লাহ কি কোনো জায়গায় বলে দেন না কোরআনে? হ্যাঁ, এইটাই সিরাতুল মুস্তাকিমের পথ, এটাকে আল্লাহ কোনো জায়গায় কোরআনে বলে দেন না? অনেক জায়গায় বলে দিচ্ছে, আমি শুধু বাংলাটা একটু বলে দিই। সূরা আনাম একশো একান্ন নম্বর আয়াত, আপনি বলুন, এসো আমি তোমাদেরকে ওই বিষয় পাঠ করে শোনাই যেগুলো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য হারাম করেছেন, তা এই যে আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার করো না।
দ্বিতীয় বিষয় বলছে, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, স্বীয় সন্তানদের দারিদ্রতার কারণে হত্যা করো না। আমি তোমাদেরকে ও তাদের আহার দেই, নির্লজ্জতার কাছেও যেও না। প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, কোনটার কথা বলছে? নির্লজ্জতার কথা বলছেন। যাকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন তাকে হত্যা করো না, কিন্তু ন্যায়ভাবে তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন তোমরা বোঝো। পরের আয়াতে আল্লাহ বলছেন, এতিমদের সম্পদের কাছেও যেও না, কিন্তু উত্তম পন্থায় যে পর্যন্ত না বয়স প্রাপ্ত না হয় ওজন ও মাপ পূর্ণ করে। এখানে কি পয়েন্ট আছে না প্রত্যেকটা বুঝতে পারছেন আপনারা? এতিমি সম্পদের ধারের কাছেও যেও না, এগুলো কি স্পষ্ট না আরও স্পষ্ট করে বলতে? এখানে কি স্পষ্ট করে বলছে না? ওজন ও মাপ পূর্ণ পূর্ণ করো। আশ্চর্য বিষয়, আজকে মাংস কিনতে যে চাচা, একদম আমি আর চাচা দাঁড়িয়েও আছে, আশ্চর্য বিষয়, আমার মুখে দাঁড়িয়ে রয়েছে, চাচার মুখে দাঁড়িয়ে রয়েছে, ওই লোকটার মুখেও দাঁড়িয়ে রয়েছে। পাঁচ কেজি মাংস কিনতে গেছি, ওর ভিতরে অন্য জিনিস ঢুকাই দিয়েছে, আমি দেখতে পাইনি, চাচা জানি কেমন দেখতে পেয়েছি। তাহলে দাঁড়িয়ে আছে, সবই আছে, অথচ ওজন দেওয়ার সময় কি করলো? মালে ভেজাল দিল। অথচ আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছে ওজন ও মাপ পূর্ণ করো সহকারে। আর আমি কাউকে তার সাধ্যের অতীত কষ্ট দেই না, যখন তোমরা কথা বলো তখন সুবিচার করো, যদিও সে আত্মীয় হয়। এটা কি আমাদের সমাজে এখন আছে? মেম্বার সাহেব মেম্বার সাহেবের আত্মীয়দেরকে ডাকে, কথা বলতে গেলে অনেকের গায়ে লাগবে, কিন্তু গায়ে লাগাবেন না, বুঝবেন আগে। সবাই সবাই যে বিচার করতে যায় আগে কোলের দিকে টানে, কিন্তু আল্লাহ কি বলে দিল যে আত্মীয় যদি হয় তাহলে সত্য কথা বলতে পিছপা হয় না, এবং আল্লাহর অঙ্গীকার পূর্ণ করো। তোমাদেরকে এ নির্দেশ দিয়েছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করো, নিশ্চিত এটি আমার সরল পথ। বলছে কি না? এখানে যে পয়েন্টগুলো দিছে এখানে কিন্তু বানায় বানায় কিছু বলছে নাকি? আমাদের সমাজের ভিতর এর থেকে আরো সত্য কথা বলা দরকার আছে। যে পয়েন্টগুলো বললো, এতিমি সম্পদের ধারের কাছে যেও না, নির্লজ্জতার কাছে যেও না, ওজন পরিমাপ করে দাও, ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো বলে দিল, আমরা কি পেরেছি আমাদের সমাজে এগুলো প্রতিষ্ঠা করতে? যেগুলো আল্লাহ বলে দিল যে এটাই হলো সরল পথ, এইটাই আগে ধরো। যে পথটা সরল পথ, এখান থেকে হেঁটে দাঁড়া থেকে জিওর কাছে যেতে যে পথটা এখান থেকে দশটা করে জিওর কাছে চলে যাবো। আপনি যদি বারাকপুর দিয়ে করেন, শ্রীরামপুর দিয়ে করেন, তাহলে হবে? বলে দিছে এইটাই সরল পথ, এইটার কাছে নেই, আমরা আছি অনুগ্রহ নেই। তো অনুগ্রহপূর্বক আমরা কোনো তর্কের ভিতরে যাব না, আর এখানে তর্ক করার জন্য আমি ডাকি না।